আসসালামু আলাইকুম। জনাব হাজী লুৎফুর রহমান সাহেবকে এক নজর দেখার জন্য লাশবিহীন গাড়িটার চতুর্পাশে মানুষ ভিড় জমাচ্ছে। এক সাইডের দিকে গাড়িটার গ্লাস খুলে দেওয়া হয়েছে, এদিকে মানুষ সবাই সিরিয়ালভাবে জনাব হাজী লুৎফুর রহমান সাহেবকে এক নজর সবাই দেখছে। আলহামদুলিল্লাহ, আমি নিজেও দেখছি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। জনাব হাজী লুৎফুর রহমান সাহেবের জানাজার নামাজে হাজার হাজার মুসল্লির ঢল। এত বড় মাঠ, আকুনি মাদ্রাসার মাঠ মানুষ ভরে এবং মসজিদের উঠান এবং মসজিদের বারান্দা মুসল্লি বাকারিয়ে ভরপুর ছিলেন। হাজার হাজার মানুষের উপস্থিতিতে শেষ বিদায় জানালেন জনাব হাজী লুৎফুর রহমানকে। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। জানাজা শেষ জনাব হাজী লুৎফুর রহমান সাহেবকে গাড়িতে করে কবরস্থানে নেওয়া হচ্ছে।